তো তোমরা যারা মাইগ্রেশনে অ্যাপ্লাই করেছো, তোমাদের এখন প্রধান টেনশনের বিষয় হচ্ছে গিয়ে Migration result দিবে কবে, বিশেষ করে ফার্স্ট migration. আচ্ছা দেখো, এই বিষয়গুলো হচ্ছে গিয়ে নির্দিষ্ট কোনো ডেট নাই যে বলা যাবে না যে এই তারিখে হচ্ছে গিয়ে তোমার রেজাল্ট দিবে। এটা অনেকগুলা ফ্যাক্টরের উপর নির্ভর করে, যেমন কি হচ্ছে গিয়ে তোমার এই যে কয়টা সিট খালি হয়েছে এগুলোর উপর নির্ভর করে। যে বিশেষ করে নর্মালি ফার্স্ট Migration result হচ্ছে গিয়ে বুয়েটের রেজাল্ট দেওয়ার পরেই দিয়ে থাকে, কারণ বুয়েটে হচ্ছে গিয়ে অনেকেই ঠিক আছে, যার কারণে অনেকগুলো সিট খালি হয়ে যায়। তাই এবার যেহেতু হচ্ছে গিয়ে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার একটা ঝামেলা হয়েছিল মুক্তিযুদ্ধ কোটা নিয়ে, অনেকগুলো সিট ওই দিক দিয়ে খালি হয়ে খালি আছে, যার কারণে হচ্ছে গিয়ে এবার আশা করি খুব শীঘ্রই এক মাসের মধ্যে হচ্ছে গিয়ে তোমাদের ফার্স্ট Migration result দিয়ে দিবে। সেকেন্ড migration এবং থার্ড মাইগ্রেশনের ক্ষেত্রেও সেম, সিট খালি হওয়ার সাপেক্ষেই হচ্ছে গিয়ে তোমার মাইগ্রেশনের রেজাল্ট ঘোষণা করে। এখন কিভাবে মাইগ্রেশনের রেজাল্ট দেখতে পাবা এটা নিয়ে পরবর্তীতে একটা সব আলোচনা করব, ঠিক আছে?